ধর্ম আর দেশপ্রেমের মিলন ঘটিয়ে হিন্দু ধর্মের বার্তা ছড়িয়ে দিতে অভিনব যাত্রা পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের নগরের যুবক সৌরভ পালের ভোলে বম এই ধ্বনিতেই মুখরিত হয়ে হাতে জাতীয় পতাকা নিয়ে তিনি দণ্ডি কেটে রওনা দিচ্ছেন হুগলির তারকেশ্বরের উদ্দেশ্যে এই কঠোর এবং কষ্টসাধ্য যাত্রা শুধু একান্ত ভক্তির প্রতিফলনই নয় বরং হিন্দুত্বের এক দৃঢ় প্রচারও বটে শ্রাবণ মাস মানেই তারকেশ্বরে উপচে পড়া ভক্তের ভিড় ভোলানাথের টানে দেশের বিভিন্ন প্রান্তের থেকে মানুষ ছুটে আসেন তার দর্শনে কিন্তু সৌরভ পালের যাত্রা শুধুই একজন ভক্তের ভ্রমণ নয় এক নবজাগরণের প্রচেষ্টা বৃহস্পতিবার সকালে নিজের যাত্রা শুরু করেন সৌরভ সঙ্গে ছিলেন আরও দুজন সাথী যারা তার এই মহৎ উদ্দেশ্যে কাঁধে কান মিলিয়ে এগিয়ে চলেছেন উনিশ নম্বর জাতীয় সড়কের উপর ডন্ডি কেটে কেটে শুক্রবার সন্ধ্যায় পৌঁছান দুর্গাপুরের দুপচুরিয়া এলাকায় সেখানকার এক শিব মন্দিরে রাত্রি যাপন করেন তাঁরা গ্রামের মানুষজন তাদের আন্তরিকভাবে স্বাগতও জানিয়েছেন এই উদ্যোগে পাশেও দাঁড়িয়েছেন তারা শনিবার দিন ভোরবেলাতেই সূর্যের প্রথম আলো ফোটায় আবারও যাত্রা শুরু তাদের এবার গন্তব্য পানাগর পথে ঝড় হোক বৃষ্টি হোক কিংবা রোদ্দুর কিছুই তাদের থামাতে পারছে না সৌরভকে কোনো কিছুই থামাবে না তারঙ্গীকার একটাই রাঢ়বঙ্গের মাটি থেকে দণ্ডি কেটে পৌঁছে যেতে হবে তারকেশ্বরের মহাদেবের চরণে বলছি ডন্ডিকেটে যাবে কেন হঠাৎ এই চিন্তাভাবনা তোমার এলো চিন্তাভাবনা দেখুন চিন্তা ভাবনা কিছু না আমার এটা আগের থেকে লক্ষ্য ছিল কি যাব ঠিক আছে তার মধ্যে একটাই লক্ষ্য কি হিন্দুত্ব আমরা হিন্দুত্ব বজায় রাখতে চাই মানে আমি হিন্দু কেউ অন্য ধর্মে না যাই আমাদের হিন্দুত্বর মধ্যে কি জিনিস নেই আমাদের মা বোনকে দেবী রূপে দেখা হয় সেই জিনিসটাই আমি প্রচার করার জন্য এই তারকেশ্বর মন্দির যাওয়ার তো তারকেশ্বর যাওয়ার জন্য তো পায়ে যে পদযাত্রা করে হেঁটেও যেতে পারতে তো হঠাৎ দণ্ডি কাট কেন নিল দণ্ডি কাটার উদ্দেশ্যটা উদ্দেশ্যটা কি দণ্ডি উদ্দেশ্য মহাদেবের কৃপা বাস মহাদেবের নাম করে বেরিয়ে গেছি বাকিটা মহাদেব আছে এই চিন্তাটা কি হঠাৎ এর না আগে থেকে ভেবেছিলে না না চিন্তাটা আমার আগে থেকে ভাবা ছিল হঠাৎ বেরিয়ে গেছি এর আগে এমনি গেছো তারকেশ্বর না আগে গিয়েছিলাম একবার বাইকে গেছি একবার হেঁটে গেছি এবার রাস্তাঘাটে তো অনেক রকম অসুবিধার সম্মুখীন হতে হতে পারে বাস বাস এইটুকু মহাদেবের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা নিয়েই বেরিয়ে গেছে বাকি সব মহাদেব আছে কোথায় থেকে বেরিয়েছ আমার বাড়ি হচ্ছে বক্তানগর রানীগঞ্জ কবে বেরিয়েছ দুদিন হয়েছে আজকে তিন দিন আজকে তিন দিন এসে এখানে গোপাল মাঠে এসে পৌঁছেছে দ্বিতীয় দিনে কালকে রাত্রে এই যে ধূপচুরিয়া গ্রামে এলে কাল সন্ধ্যেবেলায় এইখানে গ্রামবাসীরা যারা তোমাকে কীরকম ভাবে তার অনেক অনেক আমি শুরু থেকে যখন থেকে বেরিয়েছি অনেক ভালোবাসা পেয়েছি মহাদেবের কৃপায় অনেক কিছু পেয়েছি যেটুকু সাপোর্ট করেছে প্রতিদিন এই জন্ডি কত কিলোমিটার যাচ্ছ একটা টার্গেট রেখেছি পনেরো কিলোমিটার প্রত্যেকদিন দিন পনেরো কিলোমিটার পনেরো কিলোমিটার টার্গেট রেখেছি কিন্তু ওয়েদারের কারণে হয় না তারপর মানুষজনের ভিড় থাকে ওটাতে হয় না কিছু কিছু অসুবিধা হয় ট্রাফিক অসুবিধা হয় সেগুলো রাস্তাঘাটে পুলিশে প্রশাসন থেকে তো হেল্প করে কোন রকম হ্যাঁ হ্যাঁ প্রশাসন হেল্প করে কেন চারিদিকে গাড়ি জলে ধরো একদম প্রশাসন হেল্প পাওয়া যায় এটা না প্রশাসন হেল্প পাওয়া যায় না হ্যাঁ একটু মাঝে মাঝে ডিস্টার্ব হয় কিন্তু অনেকটা সাপোর্ট করে কি নাম তোমার আমার নাম হচ্ছে সৌরভ পাল বাড়ির লোকেরা কি বলছে বাড়ির লোকে প্রথমে বাড়ির লোকও বলেছিল যে পারবি না ফালতু যাস না ঠিক আছে যেদিন বেরোয় তারপরের দিন সবাই নিজের থেকেই ফোন করছে গ্রাম থেকেও ফোন করছে সবাই দেখা করতে আসছে যেহেতু লাগে বৌদি আমি টার্গেট নিয়েছিলাম পনেরো দিন কিন্তু প্রথমবার বেড়ালুম তো এভাবেই জানতে পারলাম কি হতে পারে এক মাসেও লাগতে পারে তুমি হিন্দুত্বের বার্তা নিয়ে যাচ্ছ হ্যাঁ আমি হিন্দুদের বার্তা নিয়ে যাই আপনাদের গ্রামে একটা ছেলে ডন্ডিকেটে কেটে এসেছে সে কাল রাত্রে থেকে সকালবেলায় গেল কী বলবেন এই ব্যাপারটা নিয়ে দেখুন ওর বিশ্বাস যে ডন্ডিকেটে কেটে তার তারেকশ্বর পৌঁছাবে তো এই গ্রাম যুক্তি এই শিব মন্দির অনেক দিনের পুরনো মন্দির এখানে অনেক সাধু সন্ত্রী আসছেন এখানে থাকেন সেই খবরটাও উনি পেয়েছেন যে এখানে এসেছেন আমরা তাদের সহযোগিতা করেছি আশীর্বাদ এবং তাদেরকে সহযোগিতা করে তাদেরকে সেবা সুস্থতা করে পাঠানোর চেষ্টা করেছে সম্ভবত সাড়ে তিনশো বছর তারও এর আগে এমনি ডন্ডিকেটে কোনো বা সাধু বা এরকম কোনোদিন এসেছিল না ডন্ডিকেটে কখনো আসেনি কিন্তু অন্যান্য সাধু সন্তি তারা এসছেন আমাদের পুরনো লোকদের বাবা থেকে শুনেছি অনেক সাধু সন্তে এখানে এসে আশ্রয় নিতেন তারপর আবার সকালে চলে না না আমি সবাই এখানে পুজো করি আমার বাড়িতে দুর্গাপূজা আছে শ্রী মন্দিরে পুজো করি আমি এখানে পুজোই বসবো তার আগে এদের পাঠিয়ে দিলাম দেখলাম আপনার নাম আপনার নাম আমার নাম বলরাম চৌড়া বলরাম চৌড়া